আন্দোলনের যে জোয়ার সৃষ্টি হয়েছে, সরকারকে বলে দিতে চাই, এই আন্দোলন যেন সরকারের বিরুদ্ধে না যায়, সেজন্য আমরা আগামীকালকের সমাবেশের পূর্বেই এই দাবি বাস্তবায়ন আহ্বান জানাই। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, হেফাজতে ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ, কল্যাণ জিন্দাবাদ।
সংগ্রামী সমাবেশ খুব সংক্ষিপ্ত সমাবেশ করার পর আমাদের একটা প্রচার মিছিল আছে, আপনারা সুশৃঙ্খলভাবে থাকেন। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন হেফাজতে ইসলাম বাংলাদেশ যাত্রাবাড়ি জোনের অন্যতম নেতা মুফতি শরীফুল্লাহ। মুফতি শরীফুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী তাওহীদি জনতা, আমরা সকলেই জানি ইসলাম প্রিয়, কোরআন প্রিয়, আল্লাহ আল্লাহ রসুলের প্রেমিক যারা আছে তারা প্রত্যেকেই সব সময় শান্তভাবে চলতে চায়। কিন্তু যখন কোরআনের বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে, আল্লাহর বিরুদ্ধে কথা বলে, তখন ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আলেম উলামা, ইসলামী সমাজরা, হেফাজতে ইসলামরা কোনো অবস্থাতেই শান্ত থাকতে পারে না। সুতরাং আমরা সংক্ষিপ্তভাবে বলতে চাই।